এটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেনের মধ্যে অন্যরকম একটা কালার
জি, মাঝখানটা ফুল হচ্ছে, কর্নারে গিয়ে এরকম একটা ফুল হবে, এটা কিন্তু চারদিকে পাতাটা মিলবে।
এর মধ্যে পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, আবার সাদা গোল্ডের মধ্যে একটা আছে আমাদের, গোল্ডেন হালকা ব্লু শেডের মধ্যে আছে।
ওকে, আচ্ছা, হুম, একদম স্মুথ গোল্ডেন, অনেক সুন্দর।
মধ্যে আমাদের কয়েকটা কোম্পানির আছে, আমাদের এটা তিরানব্বই টাকা আছে, ছিয়ানব্বই টাকা আছে, একশো পাঁচ টাকার মধ্যে আছে। এটা আবার চারটা মিলে একটা ডিজাইন হচ্ছে, এখানে চারটা পিস কিন্তু এক দুই তিন চারটা পিস।
আচ্ছা, হুম,
এটা মাঝখানে একটা ডিজাইন হচ্ছে, আবার এইখানে কর্নার মিল এইখানে একটা ডিজাইনের মধ্যে গোল্ডেন, এটা সেম রেটের মধ্যে আছে।
তারপর এদিকে একটা। হুম
তারপরে নতুন আমাদের একটা আসছে, এটাও কিন্তু এবার চারটা মিলে একটা টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
হুম
আর থ্রি ডি, এটা আমাদের থ্রি ডি ওয়াল, এটা কয়েকদিন আগে আসছে আমাদের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস গুলো দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে Sonet Corporation. এখানে শুধুমাত্র ফ্লোর না, এখানে ওয়াল থেকে শুরু করে সিরামিক টাইপের সকল কিছু দেখতে পারবেন। আর সম্পূর্ণ বিরুদ্ধে হেল্প করবো আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এখানে অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো দেখতে পাচ্ছি এবং কোয়ালিটি ফুল এবং ব্র্যান্ডেড টাইলস গুলো দেখতে পাচ্ছি।
জি জি, আমরা শুধু ব্র্যান্ডের এবং এই গ্রেড মালটা আমরা বিক্রি করি ভাই।
আচ্ছা,
আর দেখা যায় এই আমাদের কাছে সব রকম ফ্লোর টাইলস পাবেন, ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ সাতচল্লিশ, বড় সাইজগুলো আমাদের কাছে বেশি পাবেন।
অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম ঢাকা যাচ্ছে আইডিয়াল স্কুলে বলিতে আমাদের শোরুম। আর কেউ না চিনতে পারলে আমাদেরকে কল দিলে হবে।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে একটা অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছিলাম ভাই, হোয়াইট।
যে আমাদের এরকম সাদার মধ্যে জাস্ট এরকম ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, এরকম ফাইবার থাকবে, বিভিন্ন রকম ফাইবার আছে আমাদের, কমপক্ষে বিশটা আইটেম আমাদের এরকম আছে।
হুম, ওকে, বিশটা আইটেম আছে।
জি, এটা আপনার অ্যাকচুয়ালি সি বিসি চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর একটা দেখছি সিবিসির মধ্যে। আচ্ছা,
এটা কি রেনবো কালার মতো আর কি, এটা আবার পাশাপাশি মিলে তখন সুন্দর লাগে আর কি।
ওকে, দারুণ। তারপর একটা
এটা আবার থ্রি ডি ফ্লোর আমাদের, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
মাত্র আটানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন, একদম অনেক
থ্রি ডি আমাদের কয়েকটাই আছে এখন নতুন, আজকে দেখাবো। এটা একশো আঠারো টাকা স্কোয়ার ফিট, এটা মানে তার হাই গ্লজি তো দাম, হ্যাঁ ভিআইপি।
ভিআইপি বলা যায়। আচ্ছা, দারুণ একটা।
এটা কিন্তু থ্রি ডি ফ্লোর, এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এরকম গোল্ডের মধ্যে অসংখ্য কালেকশন আছে।
জি জি, অনেকগুলো কালেকশন আছে।
এদিকে একটা
আর থ্রি ডির মধ্যে আমাদের এটা একটু রেট কমের মধ্যে আছে, নাইনটি টু পার মাত্র প্রাইস।
একদম নতুন টাইপের যারা নিতে যাচ্ছে।
থ্রি ডির মধ্যে কিন্তু পঁচানব্বই নিচে আমাদের আগে ছিল না, থ্রি ডি ফ্লোর করছে আমার নাইনটি টু এর মধ্যে।
আচ্ছা ভাই, দারুণ একটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, মাত্র পঁচানব্বই পেয়ে যাবেন, দারুণ একটা গোল্ডের মধ্যে আরেকটা, একদম স্মুথ গোল্ডেন, অনেক সুন্দর।
জি, এটা ভাই পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে,
এদিকে একটা ভাই,
এটা ভাই চুরানব্বই টাকার মধ্যে আছে। আমাদের বেশিরভাগ ভাই নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকার মধ্যেই। আর আমরা কিছু আইটেম আজকে দেখাবো আপনার নব্বই টাকার নিচে আমাদের কিছু আইটেম আছে।
আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি একশো আট।
এটা ভাই একশো আট টাকা স্কোয়ার ফিট, ডিপ কালারগুলো আমাদের দাম বেশি থাকবে।
আচ্ছা, বিসিএল
জি, এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা চুরানব্বই টাকা।
চুরানব্বইয়ের মধ্যে দারুণ,
পাশে দেখতেছেন গোল্ডের মধ্যে, এটা সেম রেটের মধ্যে আছে।
চুরানব্বইয়ের মধ্যে দারুণ একটা কালেকশন গোল্ডের মধ্যে।
জি জি,
আচ্ছা, এদিকে একটা।
এটার মধ্যে ভাই আমাদের কয়েকটা কোম্পানির আছে, আমাদের এটা তিরানব্বই টাকা আছে, ছিয়ানব্বই টাকা আছে, একশো পাঁচ টাকার মধ্যে আছে।
আচ্ছা, মানে কোয়ালিটি বেঁধে।
সেম ডিজাইন কোম্পানি ওয়াইজ আপনার দামটা চেঞ্জ, দামটাও চেঞ্জ, কালারটা একটু লাইট ডিপ থাকবে।
আচ্ছা, কালারটা এবং পলিশটা একটু ক্লিন থাকবে।
হ্যাঁ, কোম্পানি চেঞ্জ করলে কালার চেঞ্জ হবে।
এদিকে একটা।
এটা স্টার সিরামিকের মধ্যে নব্বই টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, দারুণ একটা দেখতেছি হোয়াইট
এটা আবার তিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে। ওয়াটের মধ্যে হালকা ব্লু আছে, হালকা গোল্ডেন শেডও আছে। আর পাশে এটা, এটা থ্রি ডি ফ্লোর, এটা আমাদের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
ব্র্যান্ড।
আকি সিরামিকের মধ্যে আছে। এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে কিন্তু এটার মধ্যে।
আচ্ছা, কয়েকটা কোম্পানি হয়ে যাবে নাকি?
যে এটা খাদিম সিরামিক একশো পাঁচটা স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা
একশো পাঁচ। আচ্ছা, একটু হোয়াইটের মধ্যে একটু হালকা সিম্পল একটু ডিজাইন চাচ্ছেন, এটা নিতে পারেন।
হালকা মার্বেলের মধ্যে।
আচ্ছা, এদিকে একটা
এটা হচ্ছে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আকি সিরামিকের মধ্যে আছে। এটার মধ্যে আরো আমাদের ব্লুর মধ্যে আরো কয়েকটা কালার আছে আর কি।
আকিজের মধ্যে। আচ্ছা, এছাড়া কিন্তু অসংখ্য কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু আমরা দেখাই না শুধুমাত্র।
জি, সব ছবি দেখানো সম্ভব না, আমরা যতটুকু নতুনের মধ্যে আছে আমরা সব দেখাচ্ছি মোটামুটি।
এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা আবার নব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
নব্বই।
তারপরে এখানে দুইটা মাল আছে কাছাকাছি, একটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিট, একটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, পুরো সেম টু সেম প্রায়। আচ্ছা, তারপর একটা
এটাও চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আকি সিরামিকের মধ্যে আছে।
হুম,
তারপরে এটা চুরানব্বই টাকা, এটা আকি সিরামিকের মধ্যে আছে।
আচ্ছা,
এটা বাইরে আমাদের একটু ভিআইপি, এটা দাম বেশি, একশো পনেরো টাকা স্কোয়ার ফিট তুষার সিরামিকের মধ্যে।
তুষার সিরামিকের মধ্যে। আচ্ছা, আকিজ, এটা মাত্র পঁচানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন।
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। আকিজের আপনার যাই নেবেন আমাদের কাছ থেকে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকার মধ্যে, মানে বিরানব্বই টাকা থেকে পঁচানব্বই টাকার মধ্যে ধরতে পারেন।
আচ্ছা, এদিকে একটা,
এটা একশো আট টাকা স্কোয়ার ফিট, এটা একটু থ্রি ডি করছে ফ্লোর।
এদিকে
এটা আকি সিরামিকের মধ্যে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
চুরানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
এটা আছে আপনার এইটি সিরামিকের মধ্যে তিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
হুম, ওকে, এদিকে মাত্র আটানব্বইয়ের মধ্যে দারুণ।
এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে গোল্ডেন শেড দেওয়া আছে।
আচ্ছা, এদিকে
এটা আবার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই।
এটা আমাদের চাইলে একটু লাইটও নিতে পারবেন, এটা দুইটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, আটটা কোনো বিএপি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গ্লেজ।
হ্যাঁ, এগুলো হাই গ্লোজি ভাই, এগুলো আমাদের সব একশো পনেরো টাকার উপরে। এটা আছে একশো আঠারো টাকা দাম, একশো আঠারো টাকা আছে।
আচ্ছা
এটা আছে তিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা,
আবার এটাও হাই গ্লোজি একশো আঠারো টাকা দামের মধ্যে আছে।
ওকে, এদিকে একটা দেখতে পারতেছিলাম ভাই,
জি, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা তিরানব্বই টাকার মধ্যে আছে, তিরানব্বই টাকার মধ্যে আছে।
আটানব্বই টাকা, তুষার সিরামিকের মধ্যে, অন্যরকম।
এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট। এখানে বেশিরভাগই কিন্তু ব্র্যান্ডেড দেখাচ্ছি আমরা।
আচ্ছা, এটা কি এরকম ডিজাইন হবে?
এটা আটানব্বই টাকা, এটা আবার চারটা মিলে একটা ডিজাইন হচ্ছে।
আচ্ছা,
এখানে চারটা পিস কিন্তু, এক দুই তিন চারটা পিস।
হুম,
এটা মাঝখানে একটা ডিজাইন হচ্ছে, আবার এইখানে কর্নার মিলে এইখানে একটা ডিজাইন হবে।
আচ্ছা, এরকম ঘুরে ঘুরে কিন্তু ডিজাইনগুলো আসবে।
এরকমের মধ্যে আমাদের তিন থেকে চারটা আইটেম আমাদের আসতেছে এখন, মোটামুটি ভালোই চলতেছে এখন।
আচ্ছা, এদিকে একটা ভাই,
নাইনটি এইট আমাদের এখানে বেশিরভাগই নাইনটি এইটের মধ্যে যা দেখতেছেন তো সবই ব্র্যান্ডের মধ্যে, যেমন ডিবিএল সিরামিকের মধ্যে আছে, আকিজের মধ্যে আছে, টিওয়াইটি সিরামিকের মধ্যে আছে।
হুম, নাইনটি এইট ব্রাইটের মধ্যে আছে। এটা কত ভাই?
এটা দাম ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই, এটা ছিয়ানব্বই টাকার মধ্যে আছে।
আচ্ছা, হুম, আটানব্বই টাকায়।
এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট, ওটা অনেক ব্রাইট, সাদার মধ্যে গোল্ডেন, এটাও সেম ব্রাইটের মধ্যে আছে।
হুম, তারপর এদিকে একটা, হুম,
তারপরে নতুন আমাদের একটা আসছে, এটাও কিন্তু এবার চারটা মিলে একটা ডিজাইন হয় আমাদের।
চারটা মিলে একটা ডিজাইন হবে, অন্যরকম একটা ভাই, মাত্র চুরানব্বইয়ের মধ্যে দারুণ।
জি, এটা খুব ভালো সুন্দর ডিজাইন হয়। এটা আবার চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটা
এটা ছিয়ানব্বই টাকার মধ্যে আছে, ছিয়ানব্বই, এগুলো ছিয়ানব্বই টাকার মধ্যে, ছিয়ানব্বই টাকার মধ্যে আছে।
এটা ছিয়ানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন।
তারপরে আকিজের মধ্যে একটা আছে, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট,
পঁচানব্বই। আপনার এদিকে একটা আছে।
এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
হুম,
আর থ্রি ডি, এটা আমাদের থ্রি ডি ওয়াল, এটা কয়েকদিন আগে আসছে আমাদের, দুই মাস হয়েছে আর কি। এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে একশো পনেরো টাকা স্কোয়ার ফিট। আর কেউ যদি নব্বই টাকা বিরানব্বই টাকা অনেক আইটেম আমাদের আছে, কিন্তু ওগুলো আমরা দেখাই নাই আর কি।
আচ্ছা,
আমরা আজকে শুধু ব্র্যান্ডের মালগুলো দেখাই।
এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম, নাইনটি এইট।
যেটা নাইনটি এইটের মধ্যে আছে আমাদের, এটার মধ্যে আমাদের ডিপ, একটু ডিপের মধ্যে আছে, এটাও আছে।
আচ্ছা,
আবার থ্রি ডির মধ্যে আমাদের একটা আইটেম আছে, এটা কিন্তু চারদিকে পাতাটা মিলবে।
থ্রি ডির মধ্যে পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, আবার সাদা গোল্ডের মধ্যে একটা আছে আমাদের, গোল্ডেন হালকা ব্লু শেডের মধ্যে আছে।
ওকে, আচ্ছা, হুম, গোল্ডেন অসংখ্য আছে, অসংখ্য।
জি, আর এটা ফুল সাদার মধ্যে ফুল গোল্ডেন ফুলের ডিজাইন, মানে মাঝখানটা ফুল হচ্ছে, কর্নারে গিয়ে এরকম একটা ফুল হবে।
হুম,
যারা ডিজাইন মানে ডিজাইনের মধ্যে চান কালারফুল তাদের জন্য।
গোল্ড চাচ্ছেন, ডিজাইনের মধ্যে চাচ্ছেন, আছে ভাই, অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মার্বেল শেডের মধ্যে আছে আমাদের, যে ডিপ মার্বেলের মধ্যে।
তারপর ফুলের মধ্যে এই একটা আছে আমাদের, ফুলের মধ্যে থ্রি ডি ফুলের মধ্যে আর কি।
ফুল, আচ্ছা ওকে,
তারপরে এই আইটেমটা আমাদের কিন্তু কয়েকটা কোম্পানি আছে, আমাদের পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকা পর্যন্ত আছে।
হুম,
কয়েকটা কোম্পানি সেম ডিজাইন করছে, কালারটা একটু লাইট ডিপ থাকছে আর কি।
আচ্ছা এদিকে
এটা আছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট, ফুলের ডিজাইন, আবার কর্নারে কিন্তু এটা মিলবে।
ওকে,
এই একটা আছে নতুন ফ্লোরের মধ্যে, আর সিম্পলের মধ্যে যারা চায় একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
সানপাওয়ার, ওকে,
তারপর এটা আছে আমাদের একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
একশো পাঁচের মধ্যে পেয়ে যাবেন। ফ্লাওয়ারের মধ্যে অসংখ্য কালেকশন আছে।
তারপরে থ্রি ডির মধ্যে বা আমাদের নতুন কিছু কালেকশনের মধ্যে এটা নতুন আসছে, হ্যাঁ, এটা আপনার আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, আটানব্বই,
তারপর এটা আছে তিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেনের মধ্যে অন্যরকম একটা কালেকশন,
জি, এটাও সেম তিরানব্বই টাকার মধ্যে আছে।
এটাও তিরানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন।
এটা আমাদের ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আমরা দেখালাম একটু আগে, এটা অন্য কালার ছিল, এটা একটু ব্লু বেশি।
হুম, আচ্ছা,
তারপর এটা আছে আমাদের একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
একশো পাঁচের মধ্যে দারুণ একটা কালেকশন। আচ্ছা, ওয়াও,
এটা আছে আমাদের ছিয়ানব্বই টাকার মধ্যে। আবার এই আইটেমটা আমাদের একশো পাঁচ টাকাও আছে, আবার পঁচানব্বই টাকাও আছে, দুই রকম আছে, একটু লাইট ডিপ থাকবে আর কি।
আচ্ছা, লাইট ডিট থাকবে এবং কোয়ালিটি ফুল।
এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা,
স্কাই ব্লু চান সিম্পলের মধ্যে, তার জন্য একটা আছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র আটানব্বই মধ্যে দারুণ একটা কালেকশন,
জি, এটা হচ্ছে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র চুরানব্বই টাকায়।
জি,
এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশনগুলো আছে। এছাড়া কিন্তু এদিকে অনেকগুলো কালেকশন আছে, এটা আবার অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। ভাই আবার একটা অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম। আর কোনো জানতে চাইলে কিংবা কোনো স্যাম্পল দরকার হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, শুধুমাত্র একটা ভিডিওতে মানে কমপ্লিট করা সম্ভব না, তাই আর আরো কয়েকটা ভিডিও আসবে। অবশ্যই সম্পূর্ণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ লিঙ্কগুলো এই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার এবং কোয়ালিটি ফুল টাইলসগুলো নিতে হলে আসতে হবে Sonet Corporation.